নমস্কার বন্ধুরা, Bangalir khaoyaয় তোমাদের সবাইকে স্বাগত। তোমরা তো পেঁয়াজ লঙ্কা দিয়ে ডিমের ওমলেট খেয়েছো, আজকে তোমাদের আমি ডিমের কারি করে খাওয়াচ্ছি। দেখো, প্রথমে কড়াইতে একটু সর্ষের তেল দিয়ে নিলাম। এবার ডিমগুলোকে আমি দিয়ে লাল লাল করে ভেজে নেব। তোমরা বন্ধুরা এটা যে কেউ করে নিতে পারো। ডিমগুলোকে ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। এবার এই তেলের মধ্যে একটু জিরে ফোড়ন দিয়ে দিলাম। এবার পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি দিয়ে দেব। বেশ একটু ভাজা ভাজা করে নেব। তারপরে পরিমাণ মতো একটু নুন আর হলুদ দিয়ে নেব। নুন হলুদ দিয়ে একটু নেড়ে চেড়ে অল্প পরিমাণে একটু জল দেব। জল দিয়ে একটু নেড়ে ওর মধ্যে আমি ডিমগুলো দিয়ে দেব। একটু ঢাকা দিয়ে দেব। পাঁচ মিনিট পরে ঢাকা খুলে এবার দেখে নেব একটু নেড়ে চেড়ে। দেখো আমার পেঁয়াজ থেকে তেলগুলো ছাড়া শুরু করে দিয়েছে। তো এইভাবেই তোমরা করে নেবে। আমার ডিমের কারি রেডি বন্ধুরা। গরম গরম ভাতের সাথে পরিবেশন করব। তা সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। ভালো থেকো, সুস্থ থেকো। ভালো লাগলে চ্যানেলটিকে একটা লাইক দিয়ে দেবে, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। দেখা হচ্ছে পরের আরেকটি ভিডিওতে। ধন্যবাদ।